আসসালামু আলাইকুম। আসলে আমরা প্রতিনিয়ত যে কাজগুলো করে থাকি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করি, কারণ আজকে লঙ্কান অথবা ড্রেনের কাজ করব, কারণ পানিও অনেক, এই জন্য কাজ করতে পারছি না। তাই হচ্ছে মেশিনের মাধ্যমে আমরা পানিগুলো ছেঁচে ফেলছি, কি পানি সরানোর কাজগুলো করছি। আর এই পানি সরানো হয়ে গেলে তারপরে আমাদের হচ্ছে হলো লঙ্কানের কাজ শুরু হবে, পাইপ সেটিং করা কাজ। আর এই মেশিনগুলো আসলে খুব ছোটো মেশিন, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেয়ে কাজ করতে অনেক সুবিধা। আর সেই জন্য আসলে আমাদের এই মেশিন দিয়ে আমরা মালয়েশিয়াতে এইভাবে কাজ করে থাকি। আসলে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অথবা আপনারা কমেন্ট করুন, আপনারা কী কাজ করেন সেটা মন্তব্য করবেন। আর এইভাবেই আসলে আমরা প্রতিনিয়ত যে কাজগুলো করে থাকি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আসলে আমাদের পাশে যদি আপনারা থাকেন হয়তো আপনাদের নতুন নতুন ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করবো সবসময়। আর কি কাজ করি না করি সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব, কারণ আমরা এক একদিন এক এক রকমের কাজ করি, কারণ আমরা হচ্ছে মেন কোম্পানিতে কাজ করি। আর সেই কাজের কারণেই হচ্ছে আমাদের এক একদিন এক এক রকমের কাজ হয়, আর সেটাই আমরা করে থাকি। আমাদের কোনো নির্দিষ্ট কাজ নেই যে সেই কাজটা আমরা করব, কারণ আমাদের যেই সময় কিরানি হুকুম যেটা দেয় সেটাই আমরা করে থাকি। সবাই ভালো থাকবেন।